শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব ষান্মাসিক শিখনকালীন মূল্যায়ন দুই হাজার চব্বিশ নবম শ্রেণীর বাংলা নিয়ে। এটা প্রশ্ন নির্দেশনা, অর্থাৎ যে যে প্রশ্নগুলো আসবে, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নের যে অভিজ্ঞতাগুলো আসবে সেই অভিজ্ঞতা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর দুই, আর অভিজ্ঞতার নাম প্রমিত বলি প্রমিত লিখি নবম শ্রেণীর বাংলা। পারদর্শিতার সূচক হচ্ছে নয় পয়েন্ট দুই পয়েন্ট এক, সাবলীলভাবে প্রমিত বাংলায় কথা বলতে প্রকাশ করতে পারা। তারপরে এগুলো পারদর্শিতার সূচকের মাত্রা, এগুলো হচ্ছে এই এরকম করলে চতুর্ভুজ পাবে, এরকম করলে বৃত্ত পাবে, এরকম করলে ত্রিভুজ পাবে এগুলো। আর যে শিখন কার্যক্রম পর্যবেক্ষণ করবেন অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট এক, অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, অনুশীলনী দুই পয়েন্ট তিন পয়েন্ট এক, অনুশীলনী দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই, এই কাজগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। আর যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করবেন শিক্ষক শিক্ষার্থীকে, সেগুলো হচ্ছে অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট একে আঞ্চলিক শব্দকে প্রমিত শব্দে রূপান্তর করতে পারছে, অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ে আঞ্চলিক বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর করতে পারছে, অনুশীলনী দুই পয়েন্ট দুই পয়েন্ট তিনে আঞ্চলিক বাক্যকে প্রমিত বাক্য রূপান্তরিত করতে পারছে। তারপর অনুশীলনী দুই পয়েন্ট তিন পয়েন্ট একে সাধু রীতি বাক্যকে প্রমিত রীতিতে রীতির বাক্যে রূপান্তরিত করতে পারছে, অনুশীলনী দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই সাধু রীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর করতে পারছে, অনুশীলনী দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই এর কাজটি করার সময় প্রমিত রীতি যেন মেনে সাবলীলভাবে কথা বলতে বা প্রকাশ করতে পারছে, প্রমিত রীতির উচ্চারণ বৈশিষ্ট্য ঠিক রেখে সাবলীলভাবে পাঠ করতে বা আবৃত্তি করতে পারছে। এইগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীকে মাত্রা নিরূপণ করবেন। এবার বইয়ে আমরা বিস্তারিত দেখি। এটা হচ্ছে দুই পয়েন্ট দুই পয়েন্ট একের কাজ হচ্ছে প্রমিত রূপ প্রমিত উচ্চারণ। ফেরা গল্পের কথোপকথন বহু আঞ্চলিক শব্দ আছে, গল্প থেকে বাছাই করে পনেরোটি আঞ্চলিক শব্দ নিচে ছকের বাম কলামে লেখো, মাঝখানের কলামে প্রতিটি প্রমিত রূপ লিখবে এবং ডান কলামে প্রমিত উচ্চারণ লিখবে। নিচে দুটি করে দেখানো হলো। তার মানে এই ফেরা গল্প বহু আঞ্চলিক শব্দ আছে, এই আঞ্চলিক শব্দের মধ্যে মোট পনেরোটি শব্দ নিয়ে এখানে লিখতে হবে। লিখে এর মাঝখানের কলামে মানে এই কলামে প্রমিত রূপ লিখতে হবে আর এই কলামে প্রমিত উচ্চারণ লিখতে হবে। যেমন এখানে দুইটা দিয়েছে, মধ্যি এর প্রমিত রূপ মধ্যে আর প্রমিত উচ্চারণ মধ্যে, আর আঞ্চলিক শব্দ ঠ্যাং এর প্রমিত রূপ পা, প্রমিত উচ্চারণ পা। এভাবে আরও তেরোটি, মোট পনেরোটি লিখতে হবে, লিখে এই ছকটি পূরণ করতে হবে। তারপরে দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই ছক দেখবো আমরা। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই ছক ভাষার রূপের পরিবর্তন। ফেরা গল্পের কথোপকথনে ব্যবহৃত দশটি বাক্য নিচের ছকের বাম কলামে লেখো এবং ডান কলামে বাক্যগুলোর প্রমিত রূপ নির্দেশ করো। একটি নমুনা নিচে দেওয়া হলো, কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তার মানে ফেরা গল্প থেকে দশটি বাক্য, ওই এইখানে কিন্তু আমাদের দশটি শব্দ লিখতে বলেছিল, এবার এখানে দশটি আঞ্চলিক বাক্য আঞ্চলিক বাক্য লিখতে হবে। এখানে একটি দেওয়া আছে, এতদিন কনে ছিলে বাপ, এর প্রমিত রূপ এতদিন কোথায় ছিলে বাবা? এরকম দশটি বাক্য মোট আঞ্চলিক বাক্য লিখতে হবে। লিখে এর প্রমিত রূপ যেগুলো সেগুলো লিখতে হবে। লেখার শেষে সহপাঠীর সঙ্গে আলোচনা করতে হবে এবং প্রয়োজনে ভুল হলে সংশোধন করে নিতে হবে। এবার হচ্ছে দুই পয়েন্ট দুই পয়েন্ট তিনের যেই কাজ সেগুলো আমরা দেখি যে দুই পয়েন্ট দুই পয়েন্ট তিনে আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষা রূপান্তর করি। তুমি তোমার চারপাশের মানুষজনের কাছ থেকে শুনে কিছু আঞ্চলিক বাক্য সংগ্রহ করো। নিচের ছকের বাম কলামে সংগৃহীত আঞ্চলিক বাক্যগুলো লেখো, এরপর ডান কলামে বাক্যগুলো প্রমিত ভাষায় রূপান্তর করো। বাক্য সংগ্রহের সময় খেয়াল রেখো যাতে বিবৃতি বাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক সব ধরনের বাক্যই থাকে। তার মানে এখানে আমরা এতক্ষণ বইয়ের থেকে লিখেছিলাম, এবার কিছু মানুষজনের চারপাশে তোমরা চারপাশে যে মানুষজন আছে তাদের কাছ থেকে শোনা কিছু আঞ্চলিক বাক্য সংগ্রহ করে এখানে লিখতে হবে এবং এর রূপান্তরিত প্রমিত বাক্য লিখতে হবে। আর এটা লেখার সময় খেয়াল রাখতে হবে যেন বিবৃতিমূলক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগসূচক সব ধরনের বাক্যই থাকে। এবার দুই পয়েন্ট তিন পয়েন্ট একের যেই কাজ সেই কাজ হচ্ছে সাধু রীতির বাক্যকে প্রমিত রূপে রূপান্তর। প্রত্যুপকার গল্প থেকে সাধু রীতির দশটি বাক্য নিচে ছকে দেওয়া আছে। বাক্যগুলো প্রমিত গদ্য রীতিতে রূপান্তর করে ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনোত্তর দেওয়া হলো। তার মানে এখানে প্রত্যুপকার গল্প থেকে সাধু রীতির দশটি বাক্য এখানে দেওয়া আছে। এর ভিতর এই যে বাক্যের প্রমিত রূপ লিখতে হবে। একটা দেয়া আছে, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট বসে আছি, এমন সময় হস্তপদ বদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীতি হইলেন। এর প্রমিত রূপ, আমি একদিন বিকেলে খলিফার কাছে বসে আছি, এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। এইভাবে এই কটা বাক্য পড়ে তোমরা এর প্রমিত রূপ এখানে লিখতে হবে। এবার সর্বশেষ যে কাজ সে কাজ হচ্ছে অনুশীলনী দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই। তিন পয়েন্ট দুই আমরা কি দেখি, দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই সাধু রীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর। তার মানে তোমার দলে ভাগ হও, তোমরা দলে ভাগ হও। দলের সব সদস্য প্রত্যুপকার গল্পের আলাদা আলাদা অংশ প্রমিত রীতিতে রূপান্তর করে আমার বাংলা খাতায় লেখো। এরপর দলগতভাবে পুরো কাজটি নিয়ে আলোচনা করো। তার মানে এই সেশনে তোমাদের কাজ হচ্ছে তোমরা দলে ভাগ হয়ে যাবা, তারপরে দলের সব সদস্য প্রত্যুপকার গল্পের আলাদা আলাদা অংশ নিয়ে প্রমিত রূপের রীতিতে রূপান্তর করবে, আমার তারপরে বাংলা খাতায় লিখবে, রূপান্তর করে বাংলা খাতায় লিখবে। এরপর দলগতভাবে পুরো কাজটি নিয়ে আলোচনা করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের দুই নম্বর অভিজ্ঞতায় যে কাজ সে কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং Zenith Math Study ফেসবুক পেজে এটি লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।